বন্ধুরা, ওপরে গাছে জল দিয়ে এসে এখন এই যে নিচের গাছে জল দিলাম, পাখিকে খাবার দিলাম। এই যে দেখো গাছে জল দিয়ে দিয়েছি সব। এখন জামা কাপড় ভাঁজ করব। এই যে কতগুলো জামা কাপড় রয়েছে, চলো ভাঁজ করে নিই। তো বন্ধুরা, জামা কাপড় গুছিয়ে নিয়েছি, চলো সাথে থাকো, আরও কাজ করবে, দেখি কি কাজ করতে পারি, নিচে কি এনেছে। এখন মাজবো হচ্ছে বাসন, এই যে এক টাকা বাসন রয়েছে, বাবারে ওখানে রয়েছে কতগুলো। চলো জানলাটা একটু খুলে দিই, হাওয়া আসুক। শান্তির হাওয়া।
10টা বাজে, আদিত্যকে ডাকবো, রেশন তুলতে যেতে হবে। আই আদি। তো বন্ধুরা এই যে নিচে আসলাম, অনেকক্ষণ এসেছি, কিছু কাজ করে নিয়েছি, ওপরের কাজও পুরো কমপ্লিট করে এসেছি। চলো দেখি আজকে কি এনেছে, তোমাদের সাথে শেয়ার করি, তারপরে স্নান করে আসি, তারপরে এসে রান্না। চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, আর এই যে ডিম ভরা ট্যাংরা, আর আমাদের জন্য ডিম মাছের, আর এখানে আছে আম, যেটা আমি আনলেই ভিজিয়ে দিই। তো সব কাজ হয়ে গেছে, রান্নাঘরও মুছে নিয়েছি। আর সবজির মধ্যে এনেছে দেখো পটল আর পাকা কাঁঠাল এনেছে, এবছরে প্রথম পাকা কাঁঠাল। আর এখানে আছে কলমি শাক, বেগুন বানিয়ে নিয়েছি, আলু বানিয়ে নিয়েছি, ডাঁটা দেখি কি করব। এখন জলের বোতল দুটো ভরবো আর যাবো ঘর মুছবো একটুখানি হালকা করে, তারপরে স্নান করবো। আর একটা বড় কাজ, এই যে ভুরুটা প্রচণ্ড হয়েছে, ওটা একটু তুলে নিই হালকা করে। চলো আসছি। তো বন্ধুরা দেখো, এই মাত্র আকাশে রোদে ভরেছিল, এখন পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে। এই তো ভুরু তুলে ফ্রেশ হয়ে গেছি। নিজে হাতের কাজ জানলে কারো অপেক্ষা করতে হয় না। চলো ফুল তুলবো, দেখাই তোমাদেরকে আগে কি কি ফুল হয়েছে। এই দেখো হলুদ পদ্ম হয়েছে, কাঞ্চন ফুল হয়েছে, এই যে সাদা, অনেক কটাই হয়েছে বেল ফুল। আর যা শব্দ হচ্ছে আর কি বলবো। আর এই তিন জবা একটা তুলে দিয়েছি ঘটে। এই যে, আর দেখো কত কত মোটা মোটা হয় এই টগরগুলো। আজকে দুটো ফুটেছে, ডবল মনে হয়, ডবল ট্রিপল। দেখো জবা ফুল, কাঞ্চনা হয়েছে, তুলবো চলো।
তুলতে মায়া লাগে, থাক একটা বড় বাবা। চলো কাঞ্চন ফুলগুলো তুলে নিয়ে আসি। এই আমাদের বাড়ির প্রকৃতি তোমাদের দেখাচ্ছি। আমাদের লাভ আর লাভ চিল্লাচ্ছে, কথা বলছে। দেখো কতগুলো ফুল হয়েছে। বাড়িতে এত সুন্দর ফুল হলে আর কি লাগে, তাই না বন্ধুরা? চলো দেখি বাইরে ফুলটা তুলে নিই। এই গাছটা এখানে রেখেছি কেন? এই গাছটার ফুল শিব ঠাকুর পছন্দ করে, তাই জন্য এই গাছটা এখানে রেখেছি। ওই যে জবা ফুল, চলো আমি তুলে দিই। বাবা কালকে দুইটা ফুল নষ্ট হয়েছে, তার মানে দুটা ফুল ছিল। ধর। হ্যাঁ, হলুদ ফুলগুলো কি ভালো লাগে না? চলো তুলসী গাছ প্রণাম করা হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, ছাদটাও ধুয়ে দিয়েছি, ছেলের পুজোও হয়ে গেছে মোটামুটি, খালি শঙ্খপু দিলেই হয়ে যাবে বাবা। ঠিক আছে, করে আসো। হ্যাঁ চলো। তো বন্ধুরা এই চলে এসেছি, এখন হচ্ছে গরম জল বসিয়েছি, খাবো, ওষুধটাও খাবো। চলো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে। কীরকম অন্ধকার অন্ধকার লাগছে না? দেখো বাইরে মেঘলা করে থাকলে ঘরের ভিতরে এরকম অন্ধকার অন্ধকার লাগে। কি সাউন্ড, ভালো লাগছে না তো, সাউন্ড হচ্ছে না মেশিনের। চলো আজকে এই নাইটিটা পরেছি, আর কি কি রানবো সেটা শেয়ার করি তোমাদের সাথে। উচ্ছে ভাতে দেবো, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে, আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ হবে, কাঁচা লঙ্কা বেটে। আর পটলটা রানবো হচ্ছে নারকেল দিয়ে সর্ষে বাটা দিয়ে বেটে তারপরে ছেঁকে নেব পেস্ট। তো দেখিয়েছি তোমাদের হয়তো চিংড়ি মাছ টাছ। এখন হচ্ছে ভাতও আছে, আগে একটুখানি এই যে জল গরম করলাম, আর চা আছে ওটাই খাবো। চাটা বসিয়ে দিলাম। আদিত্য খাবে ছাতু, ওকে ছাতু দেবো। তো চলো জলটা খেয়ে আসছি। একদিকে জল খাই, চা খাই, আর একদিকে রান্নাও বসিয়ে দিই। কড়াইতে তেল আছে, এর ভেতরেই পটলগুলো ভেজে নেব।
ও ডিম এনেছে, ডিমটা ই করব। আর ডাল আছে, ডালটা ভাবছি আমের পেস্ট দিয়ে, আমের টক জল দিয়ে এটাকে ই করে নেবো। চলো তো কিছুটা রান্নাবান্না সব গুছিয়ে গেছি, তারপরে আসছি তোমাদের সামনে আবার। আর কলমি শাক করবো একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে। কলমি শাক হচ্ছে ইয়ে করেছি, ভিজিয়ে দিয়েছি কেটে। যখন দেরি হয়ে যায়, বেশিরভাগ দিনই দেরি হয়ে যায়, তখন আমি এরকমই করি, চা খেতে খেতে রান্না করি। পটল বসিয়ে দিয়েছি, চিংড়ি দিয়ে পটল হবে। আর যেরকম বললাম ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে। শর্ট ভিডিওগুলো দেখো শর্মিলা কিচেনে, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর এই যে মা কি খাচ্ছ?
চা বিস্কুট আমার ফেভারিট। তোমরা জিজ্ঞাসা করো আমাকে, আমি চা বিস্কুট খেতে ভালোবাসি। চা বিস্কুট খেয়ে আমি 5-6 ঘন্টা থেকে যেতে পারি।
ঠিক আছে তাহলে চলো।
এই তো দেখতে এসছে চুন্নু মুন্নুদের, এক্ষুনি চুচু করছিল, ডাকতে শিখে গেছে। আর একটা কই? হ্যাঁ দুটো, ওই যে, ওই যে।
Guys, mom is struggling.
আমাদের দুজনের হালাত খারাপ বন্ধুরা।
হ্যাঁ গাইস, क्या बोलती পাবলিক?
যা গরম, সরে যা, এই তো মুখের মধ্যে নিয়ে আসে, বড় করবি না।
সরি, क्या बोलती পাবলিক?
হচ্ছে ট্যাংরা মাছ রাঁধছি কালো জিরা দিয়ে। আর এই যে ট্যাংরা মাছ দেখো ডিম ভরা। ও ছেলে একটা খাবে বললো, এটা খাও, ঠিক আছে।
খাবো, রাখো না, রাখো, খাবো।
আর এখানে হয়ে গেছে নারকেলের দুধ দিয়ে, সর্ষের দুধ দিয়ে, সব কিছুর আর কি দুধ আর কি, মশলা না দিয়ে চিংড়ি পটল।
এটা
আর এখানে হবে হচ্ছে ডিমের তরকারি, যেটা হচ্ছে এই পেস্টটা দিয়ে ডিমটা ভেজে, এই যে এখানে নারকেল আছে, কাঁচা লঙ্কা পেস্ট, মশলা পেস্ট সব দিয়ে রান্না করব। তো এই গরমে কয় পদ রান্নাম, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে এখানে মাছের ডিমটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। আর এই মাছের ডিমের রেসিপিটা খেয়ে দেখবে, নারকেল দিয়ে পুরো চিংড়ি মাছের মতো লাগবে। আর এই যে সানডের মাটন এখন হবে গরম, দিয়ে হবে আজকে দুপুরে খাওয়া।
এখনো আছে বাবা।
এইগুলো সব রাত্রেবেলার জন্য। আর এই যে আমি নিয়ে নিয়েছি পান্তা ভাত, একটুখানি ডিমের ইয়ে নিয়েছি। চলো আদিত্যকে খাইয়ে দেখি। এই তো
দারুণ। ভাত দাও, ভাত দাও, ভাত দাও, একটু ভাত দাও।
পুরো পুরো চিংড়ি মাছ কিনা বল।
হুম হুম।
তোমরা নারকেল দিয়ে ডিম দিয়ে এইভাবে, আর ডিমটা অবশ্যই লেবু দিয়ে, সে পাতি লেবু হোক গন্ধরাজ লেবু হোক, গন্ধরাজ লেবুর কেরম গন্ধ বেরোচ্ছে, সেদ্ধ করে নেবে। আর যদি সেদ্ধ না করো লেবুর রস দেবে পরে। তো বন্ধুরা এই যে এখন খাওয়া দাওয়ার পরে আমটা হচ্ছে বানিয়ে রাখছি, আমটা খাবো। আর এই যে শাকটা বানিয়ে রাখবো, কালকে রানবো, শাক আর রানবো না, উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আজকে আর দুপুরে আমার খেতে হবে না, কেন এই মাত্র সকালের খাবার খেলাম। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, তাই জন্যই আসলাম। তো আমটা বানাতে বানাতেই তোমাদেরকে বিদায় জানাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর আশা করি ভালো লাগলো। তো চলো এখন আম বানিয়ে আম খাবো, আর ভাত খাওয়ার পরে। আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটা গিয়ে দেখে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা।
তো গাইস এখানে মা ভাত পারছে, মানে আমারটা ভেড়ে দিয়েছে, এটা বাবারটা। কি বলছি মা বলো, ক্যা বলছি গাইস?
তো এই যে আজকের রান্না বান্না হয়ে গেছে, এখন আদিত্যকে খেতে দিচ্ছি। কটা বাজে আমি
এই যে পটল ডাল, বলো।
ভাত একটু এদিক ওদিক হলেই নরম হয়ে যায়, আবার একটু এদিক বেশি ইয়ে রাখলে একবার চাল হয়ে যায়। কি আর বলবো ভাতের কথা। আমি এখন খাবো না, এখন ওই যে আম দিয়ে ডাল রেঁধেছি, ওই আমের পাল্প বের করে গেছি, ওটা দিয়ে ডাল রেঁধেছি। আর তুই খাবি? একটু ডিম দেবো? চলো খেয়ে নিই দুপুরে, তারপরে। তো বন্ধুরা এই তো আমরা খেয়ে দিয়ে উঠলাম, আবার আজকেও প্রত্যেক দিনের মতো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চলো বাইরে দেখাই তোমাদের, প্রচুর মেঘ করেছে, আর ভালোও লাগে জানো, সারাদিন একবার একটু বৃষ্টি হলে ভালোই লাগে গরমের সময়। পাখি পশু সব একদম অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। ওরে বাবা রে, এ দেখো গোলাপ দুটো হয়েছে। বাবা রে বাবা, কি জোরে চালালো গাড়িটা, দেখলে তো। আর আমার চায়না ডল দেখো, আমার গাছ 3-4টে করে ডাল বেরিয়েছে, ডাল পাতা নয়।
ডালেই ভরে গেছে দেখো, পাতা তো আছে, একেবারে সুন্দর গাছ। তো একদিন তোমাদেরকে বলবো ওকে এদেরকে কি কি খেতে টেতে দিই। এই তো পাতায় নোংরা পড়েছে, আবার কালকে চান করাবো, মাঝে মাঝে চান করিয়ে দিই। আর এই গাছটা দেখো কি সুন্দর হয় পাতাগুলো, একদম ব্যাকা ব্যাকা একা ব্যাকা টেরা।